বন্ধুরা, জীবনের সাফল্য হোক বা পারিবারিক জীবনের শান্তি, আচার্য chanakya আমাদের জীবনের নানা ক্ষেত্র নিয়ে দিয়েছেন বিভিন্ন পরামর্শ। সুখ, সাফল্য, দাম্পত্য, বন্ধুত্ব, এই সমস্ত বিষয়েরই গভীরে গিয়ে আলোচনা করেছেন তিনি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আচার্য chanakya-এর সেই 6 উপদেশ। আচার্য chanakya-এর লেখা নীতি শাস্ত্রে নানা অমূল্য পরামর্শ দিয়ে গিয়েছেন। প্রাচীন ভারতের এই মহাপণ্ডিত ছিলেন একাধারে সর্বশাস্ত্রজ্ঞ, কূটনীতিজ্ঞ, অর্থনীতিবিদ এবং দার্শনিক। তিনি যে কোনো বিষয়েরই গভীরে গিয়ে পর্যালোচনা করতে জানতেন। জীবনকে তিনি বাস্তবতার নিরিখে পরিমাপ করতেন। সেই কারণে এত হাজার বছর পরও তার উপদেশ আজ সমানভাবে কার্যকরী এবং উপযোগী। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আচার্য chanakya-এর দেখানো সাফল্য লাভের 6 উপায়। সন্তান সে যে বাবার সেবা করবে, গৃহকর্তা সে যে গোটা পরিবারেরই খেয়াল রাখবে, বন্ধু সে যাকে বিশ্বাস করা যায়, স্ত্রী হলো সে যে সংসারকে সুখে রাখবে। প্রত্যেকেই যদি নিজ নিজ দায়িত্ব পালন করে তাহলেই জীবন সুখে এবং শান্তিতে অতিবাহিত হয়। নিজের লক্ষ্য অর্জনের জন্য মানুষকে সিংহের মতো আচরণ করতেই হবে। সিংহ সবসময় তার দৃষ্টি শিকারের ওপরেই নিবদ্ধ রাখে, শিকারের ওপর সম্পূর্ণ মনোযোগ দিয়ে রাখে এবং আক্রমণ করার সুযোগ খুঁজতে থাকে প্রতি মুহূর্তে। ঠিক সেরকমই মানুষকেও তার সমস্ত শক্তি এবং মনোযোগ তার লক্ষ্যের দিকে স্থির রাখতেই হবে। বন্ধুরা, মানুষের প্রকৃতি খুব একটা সরল এবং সাদাসিধে না হওয়াটাই ভালো। ঠিক যেমন জঙ্গলে সোজা হয়ে খাড়া হয়ে উঠে থাকা গাছেরাই আগে কাটা পড়ে, ঠিক তেমনই চতুর মানুষেরা নিজেদের লাভের জন্য আগে সহজ সরল মানুষদেরই নিশানা বানায়। বন্ধুরা, বিষের মধ্যে থেকেও যেমন অমৃত বের করে আনা সম্ভব, ঠিক তেমনই সব খারাপ সময়ের মধ্যেও কিছু না কিছু ভালো অবশ্যই থাকে। ধুলোর মধ্যে সোনা পড়ে থাকলেও তার মূল্য কিন্তু কমে যায় না। ওই সোনা তুলে পরিষ্কার করে নিজের কাছে রাখাই হলো বুদ্ধিমানের কাজ। জীবনে কি করা উচিত, কি করা উচিত নয়, তা যে ব্যক্তি নিজের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে সেই ব্যক্তি সর্বাপেক্ষা শিক্ষিত। ভালো এবং মন্দের জ্ঞান তার সব থেকে বেশি রয়েছে। এমন ব্যক্তি জীবনে সাফল্য লাভ করেন। ভবিষ্যতের সংকট মোকাবিলা করতে প্রতিটি মানুষেরই অর্থ সঞ্চয় করে রাখা অত্যন্ত জরুরি। নিজের পরিবারকে রক্ষা করতে হলে সেই অর্থ প্রয়োজনে সম্পূর্ণ খরচ করে ফেলতে হবে। কিন্তু বন্ধুরা, অর্থ হোক বা পরিবার, কোনো কিছুর জন্যই নিজের আত্মাকে বিকিয়ে দেওয়া যাবে না। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।